আমার হাতের উপর এটা বন্ধ করো। হুম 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 দেখতেছি। আসসালামু আলাইকুম সবাইকে, আমি রিফাত, আমার পেজ ভায়োলেট আইস থেকে আপনাদের সবার সাথে লাইভে চলে আসলাম। আজকে হবে একটা ধামাকা Discount Mela. লাইলা শারমিন আপু আসসালামু আলাইকুম, খুব মিষ্টি লাগছে আজকে, thank you so much. আমার লেন্স শেষ হয়ে গেছে, আমাকে একটু সাজেস্ট করেন তো কোন পেজ থেকে লেন্স নিব। লেন্সগুলো আমার সব নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, যে আমার আব্বা অসুস্থ ছিল, এই কয়দিন আমি লেন্সের দিকে নজর দিতে পারি নাই, সব শুকায় নষ্ট হয়ে গেছে। আজার আলম আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? যারা জয়েন করেছেন লাইভটাকে একটু শেয়ার করে দিবেন এবং একটু কমেন্ট করে জানাই দিন লাইভটা ক্লিয়ার আছে কিনা, সব কিছু ওকে আছে কিনা, নেটে লাইটে সাউন্ডে ক্লিয়ার আছে কিনা, আমাকে দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। হ্যাঁ, যদি সব কিছু ওকে থাকে আমি শুরু করব। আজকে খুব সুন্দর, খুব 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 সুন্দর, এই ওইটা দিও তো, ওইটাও দিও, ওইটাও দিও। হ্যাঁ না, ওই যে ওই পাশের ওই দুইটা, উপরে উপরে দিল্লি বুটিক্সটা। হ্যাঁ হ্যাঁ, শাড়ি স্টাইলের যে দিল্লি বুটিক্স, এগুলো আমাদের কত টাকা প্রাইস ছিল? হ্যাঁ, আর ওইখানে কি? আচ্ছা, ওকে আপু, সব কিছু ওকে আছে, তাহলে আমি শুরু করি। আমি খুব সুন্দর কিছু ড্রেস আপনাদেরকে এত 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 রিজনেবল প্রাইসে দিব, কি বলবো। ওইটা দিয়ে শুরু করো, ঠিক আছে? আমি
আসছি।
14,000 টাকা দামের আমাদের একটা দিল্লি বুটিক্স আছে, সেই দিল্লি বুটিক্সটা আজকে আমি আপনাদেরকে অলমোস্ট হাফ প্রাইসে দিব, ঠিক আছে? যার পছন্দ হবে নিয়ে নেবেন। 14,000 টাকা রেঞ্জের রেডি করা, ঠিক আছে? রেডি করা একটা ড্রেস, রেডি করা, রেডি শাড়ি স্টাইলের। এই যে এটা দেখেন, এইটা হচ্ছে গিয়ে জিনিসটার সাথে ঘুরাও ঘুরাও, এই যে এইভাবে করে থেকে দাও। 14,000। এটা ধরো তো, এই পিছন দিক দিয়ে আমার এটা ধরো। এই যে যাদের সামনে বিয়ে শাদীর প্রোগ্রাম টোগ্রাম আছে তারা নিয়ে নেবেন, ঠিক আছে? যেরকম করে পরবেন, উপরে একটা খুব সুন্দর ইসের মতন আছে, কোটির মতন আছে। এই যে উপরে সুন্দর কোটিটা দেখে নেন, এই দেখেন উপরের সুন্দর কোটিটা, পুরাটার মধ্যে কারচুপির ওয়ার্ক করা, একদম ই সিল্কের মধ্যে আছে, ঠিক আছে? কোটিটা আমি আলাদা করে পরে দেখাবো। এখানে একটা বেল্ট আছে, ওকে, এখানে একটা বেল্ট আছে। এটা হচ্ছে কি আমাদের 14,000 টাকা রেঞ্জের। হ্যাঁ, এইটা পেয়ে যাবেন আজকে আপনারা super duper super duper super duper ডিসকাউন্টে পেয়ে যাবেন। এটা একদম কত টাকায় বলেন তো? এটা পেয়ে যাবেন একদম 8,000 টাকায়। আমি তো সুন্দর করে দেখাতে পারছি না, আমি একটু দেখাই আপনাদেরকে। এটা ধরো তো, এই ড্রেসটা ধরো। আরে যন্ত্রণা, এখানে কিন্তু হুক আছে, ঠিক আছে? ভিতরের ড্রেসটা পরবেন, ভিতরের ড্রেসটা পরবেন, ড্রেসটা পরে এই যে উপর দিয়ে এই কোটিটা থাকবে, ভিতরের ড্রেসটা থাকবে স্লিপলেস, আর উপরে এই কোটিটা থাকবে। হ্যাঁ, এই যে উপরে এই কোটিটা থাকবে, এই যে দেখেন উপরে এই কোটিটা থাকবে, খুব সুন্দর করে পেয়ে যাবেন। হ্যাঁ, 8,000 টাকা রেঞ্জের পাবেন চিরন সিল্কের মধ্যে, 8,000 টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ আপু, কাজগুলো দেখেন, কাজগুলো কাটদানা স্টাইলের। হ্যাঁ, এগুলাই কিন্তু আপনারা হচ্ছে গিয়ে আনজারা টানজারা এগুলাতে 15, আনজারা টানজারা এগুলাতে 18-20 হাজার টাকা করে সেল হয়, ঠিক আছে? সেটা পেয়ে যাবেন আজকে 8,000 টাকা। এগুলোর বডি সাইজ আছে, ওকে, বডি সাইজ আছে, বডি সাইজ দেখে অর্ডার করবেন। 40 আছে, 42 আছে। হ্যাঁ, যেহেতু উপরের এইটা আলাদাভাবে ই করা যায়, অ্যাটাচ করা যায়, সো মোটামুটি কোনো প্রবলেম হবে না। একদম চিরন সিল্কের মধ্যে অরিজিনাল দিল্লি বুটিক্সের নিয়ে নেবেন। সেমটার মধ্যে এটা হচ্ছে গিয়ে ওয়াইন কালার, সেমটার মধ্যে আরেকটা আছে হচ্ছে গিয়ে কি যেন কালার, হট পিঙ্ক কালার।
দাও হট পিঙ্ক কালারটা বের করে দাও। 14,000 টাকা রেঞ্জের এটা পেয়ে যাবেন অনলি 8,000 টাকায়। হ্যাঁ, অনলি 8,000 টাকায়। এস এম আব্দুল ওয়াদুদ কি অবস্থা? ডিসকাউন্ট প্রাইস 8,000 টাকা। এটা পিওর চিনং সিল্কের মধ্যে খুব সুন্দর, এই যে পিওর শাড়ি প্যাটার্নের আসবে, ঠিক আছে? উপরে এরকম লং গাউনের মতন শাড়ি প্যাটার্ন। এই যে এই আঁচলটা এরকম করে আমি দেখাই, এই যে এরকম করে নিবেন আপনারা, ওকে নিয়ে। আর এই যে উপরের জ্যাকেট হচ্ছে গিয়ে এটা, এটা হচ্ছে কি আমাদের উপরের জ্যাকেটটা। হ্যাঁ, আজকে তো ডিসকাউন্ট লাইভ, ঠিক আছে? আজকে তো ডিসকাউন্ট লাইভ। কমেন্ট করলে যারা হচ্ছে গিয়ে ডিসকাউন্টেড ড্রেস আগে অর্ডার করবেন তাদেরকে কমেন্ট করলে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। যে এরকম সুন্দর, এটার উপর দিয়ে এটা থাকবে, খুবই সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, খুবই সুন্দর একটা ড্রেস। আমার পরা ছবি তোলা আছে, আমি আপনাদেরকে, তাই না, আমার পরা ছবি তোলা আছে, কেউ যদি ছবি দেখতে চান আমার পরা, তাহলে দিয়ে দিব আমি। এটার সাথে সুন্দর একটা বেল্টও পেয়ে যাবেন, সুন্দর একটা বেল্টও পেয়ে যাবেন। এস এন সোনিয়া আপু, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ছবি তুলছো এটার? আচ্ছা, পরে সুন্দর করে রাইখা ছবি তুলো। এটা দাও। হ্যাঁ, 14,000 টাকা রেঞ্জের এটা পেয়ে যাবেন অনলি 8,000 টাকায়। হ্যাঁ, আচ্ছা, এরপরে এইটা হচ্ছে গিয়ে আনস্টিচ ঋতুর 2,800 টাকা রেঞ্জের ছিল এটা, না? এই যে ঋতুর ওয়ার্কের মধ্যে, হ্যাঁ ঋতু ওয়ার্কের মধ্যে এই যে দেখেন খুব সুন্দর করে নেকলাইনটা কাজ করা আছে, পিওর সফট সিল্কের মধ্যে আছে, খুব সুন্দর একটা সুপার স্টাইলিশ Indian ঋতুর কাজের মধ্যে আছে আপু। হ্যাঁ, ঋতুর কাজের মধ্যে আছে। দাও ওড়নাটা দাও, ওড়না উল্টা দিচ্ছ নাকি? ঠিক আছে, ফুল দোপাট্টায় কিন্তু জিরো সিকোয়েন্স করা আছে আপু। হ্যাঁ, এইটা 2,800 টাকার, এইটা সুপার ডুপার আজকে ডিসকাউন্টে, যেটা হচ্ছে গিয়ে প্যান্ট সুপার ডুপার আজকে ডিসকাউন্টে পেয়ে যাবেন অনলি 1,800 টাকায়। সুপার ডুপার ডিসকাউন্টে পেয়ে যাবেন অনলি 1,800 টাকায়। এক পিস করে আছে কিন্তু, এক পিস করে আছে। সঞ্জিত আপু কেমন আছেন?
আমার পরা ড্রেসটা যাদের পছন্দ হচ্ছে, আমার পরা ড্রেসটা সাদাবাহারের খুব সুন্দর একটা ড্রেস। আমার পরা ড্রেসটার প্রাইস হচ্ছে 4800 টাকা,
50।
4850 টাকা না? আচ্ছা, 4850 টাকা। এই যে এটা দেখেন, 2800 টাকার এটা পেয়ে যাবেন অনলি 1800 টাকায়। হ্যাঁ, নেকলাইনটার মধ্যে পুরা লখনৌ হ্যান্ডওয়ার্কের কাজ করা, পুরা লখনৌ হ্যান্ডওয়ার্কের। আপু এগুলো তো কটনই, হ্যাঁ কটন সিল্কের মধ্যে, এগুলো তো কটনই। দাও দোপাট্টাটা, দোপাট্টাটা আছে, দোপাট্টাটাও কটন জর্জেটের মধ্যে আছে। কালারটা এত সুন্দর একটা লেমন কালার আপু, এগুলো পরে যে কি আরাম পাবেন না, এগুলো পরে যে কি আরাম পাবেন। আর এই প্রাইসে এই ড্রেস আনবিলিভেবল। হ্যাঁ, নতুন কালেকশন আসবে তখন দেখবেন যে এগুলোর প্রাইস 3500 টাকা করে হচ্ছে, 3500 টাকা হচ্ছে। যেগুলো এখন Indian যেগুলো আপু আসতেছে, হ্যাঁ সেগুলো হচ্ছে গিয়ে কাজ ছাড়াগুলাই এরকম ঋতু, মানে ঋতুর যে ড্রেসগুলো কাজ ছাড়াগুলাই 2500 টাকা করে, এরকম কাজ যেগুলো থাকবে সেগুলো 3500 থেকে 4000 টাকা হবে। আচ্ছা, এইটা 1800 টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সব কি Indian দেখাবা নাকি পাকিস্তানিও দেখাবা? পাকিস্তানিও আছে, সাথে থাকেন। এই যে এইটা রাজস্থানি চিননের ড্রেস, 3200 টাকার, এটা 2000 টাকায় পাবেন। হ্যাঁ, রাজস্থানি চিননের ড্রেস 3200 টাকার, এটা 2000 টাকায় পাবেন। ঝটপট অর্ডার করবেন। হ্যাঁ, 500 টাকা বিকাশ করে অর্ডার করবেন, এইগুলা কিন্তু পাবেন না। আর এটা যেমন এক পিস আছে, এটা যেমন এক পিস আছে, পিওর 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 জর্জেটের মধ্যে খুব সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টার মধ্যে অল ওভার কাজ করা আছে। আর এইটা হচ্ছে কি আমাদের প্যান্ট পিস, অনেক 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 সুন্দর, 2000 টাকায় পেয়ে যাবেন। 3200 টাকার এই দিল্লি বুটিক্সটা পেয়ে যাবেন অনলি 2000 টাকায়। এই এটা দেখেন, রাজস্থানি বুটিক্স, হ্যাঁ অনেক সুন্দর, 2000 টাকায় পেয়ে যাবেন অনলি। বেস্ট প্রাইস আপু, ঝটপট নিয়ে নেন। হ্যাঁ, এই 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 ড্রেসগুলা আপনারা আরও অনেক জায়গায় দেখে থাকবেন এবং অনেক হেভি রেঞ্জে সেল হয় এগুলা। জাস্ট ঝটপট যারা বুঝবেন ঝটপট নিয়ে নেবেন। 2 পিসই আছে অনলি আমার কাছে, 2 পিস আছে আমার কাছে অনলি। সো আমি একদম লস প্রাইজিংয়ে দিয়ে দিচ্ছি।
এটা দেখেন কিমোরা কাওয়ালির একটা ড্রেস 4800 টাকা রেঞ্জের। হ্যাঁ, কিমোরা কাওয়ালির একটা ড্রেস 4800 টাকা রেঞ্জের। এই যে দেখেন পুরাটার মধ্যে কি সুন্দর জারি ওয়ার্ক করা আছে। আমার নিজেরও কিমোরা কাওয়ালির একটা গ্রিন কালার আছে, অনেক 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 সুন্দর, অনেক প্রিমিয়াম। হ্যাঁ, 4800 টাকার এটা পেয়ে যাবেন অনলি 3800 টাকায়। এটার সাথে না দোপাট্টাটা হচ্ছে গিয়ে ক্র্যাশ সিল্কের মধ্যে, ক্র্যাশ সিল্কের মধ্যে দেখেন এই ক্র্যাশ সিল্কের দিল্লি বুটিক্সগুলো সবগুলার প্রাইস হচ্ছে 12-15 হাজার টাকার উপরে। ক্র্যাশ সিল্ক যা শুধু এই দোপাট্টার জন্য। এই যে প্যান্ট 3800 টাকা নিয়ে নেন। কিমোরা কাওয়ালি ড্রেস 3800 টাকায়, মানে মাথা নষ্ট অবস্থা, মাথা নষ্ট অবস্থা। নাই, এক পিস আছে শেষ। হ্যাঁ, এক পিস আছে শেষ। আচ্ছা, এইটা হির লাড্ডুর, এটা হচ্ছে গিয়ে আমাদের কত ছিল? 4500 টাকা। হ্যাঁ, 4500 টাকা রেঞ্জের। দেখেন কি যে সুন্দর, এটা ডিপ টোনের একটা অ্যাশ টোনের কালারের মধ্যে অনেক সুন্দর করে কাজ করা পুরাটা। এটা একদম ঝাঁকানাকা একটা প্রাইজিংয়ে দিয়ে দিই, হ্যাঁ নিয়ে নেন, এটা খুব সুন্দর কালারটা, অনেক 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 সুন্দর। পিওর সিল্কের মধ্যে একটা দোপাট্টা। এটারও একটা ড্রেস আমার কাছে আছে। হ্যাঁ, এই যে এটার সাইডে খুব সুন্দর করে ই করা আছে, হেভি এমব্রয়ডারি করা আছে। আমি লেট। দেখেন কি সুন্দর হীরের একটা ড্রেস। হ্যাঁ, খুব সুন্দর হীরের একটা ড্রেস, 4500 টাকা রেঞ্জের এটা পেয়ে যাবেন। আজকে এটা সুপার ডিসকাউন্টে দিয়ে দিই, 3200 টাকায় পেয়ে যাবেন। 4500 টাকা রেঞ্জের এই হীরের ড্রেসটা 3200 টাকা পেয়ে যাবেন। এক পিস আছে অনলি আপু, এক পিস আছে। হ্যাঁ, এক পিস আছে। এই যে এটা দেখেন, এইটা হচ্ছে গিয়া ইনায়াত, ইনায়াতের একটা ড্রেস। এটাও আমাদের 4000 টাকা রেঞ্জের, এটাও একদম সুপার ডিসকাউন্টে দিব আজকে আমি। কয়টা ড্রেস দেখালেন আপু? অনেকগুলা দেখাই ফেলছি। দেখেন কি সুন্দর, হ্যাঁ কি যে সুন্দর, পুরাটার মধ্যে কাজ করা আছে, অনেক সুন্দর। 3500 টাকা, 4000 টাকা রেঞ্জের এটা। এটা ফুল দোপাট্টায় কাজ করা, পিওর অর্গ্যানজার মধ্যে আছে। এটা আজকে সুপার ডিসকাউন্টে দিব। 4000 টাকা রেঞ্জের এটা পেয়ে যাবেন অনলি 2800 টাকায়, অনলি 2800 টাকায়। দেখেন তো কি সুন্দর এটা, অনলি 2800 টাকায়। হ্যাঁ, ফ্লোরাল প্রিন্টেড অর্গ্যানজার মধ্যে, অর্গ্যানজা না সরি, এটা মাসলিনের মধ্যে আছে। অনলি 2800 টাকায় দিয়ে দিব। আচ্ছা, এইটা দাও তো তুমি আমাকে, আদান লিবাসটা দাও তো। এটা একটা সুপার ডুপার প্রাইজে দিয়ে দেই। হ্যাঁ, এটা এই যে আদান লিবাস শেফলিক, হ্যাঁ আদান লিবাস শেফলিক, খুব সুন্দর 4500 টাকা রেঞ্জের একটা ড্রেস। হ্যালো, না আচ্ছা ঠিক আছে। আদান লিবাস শেফলিক 4500 টাকা রেঞ্জের এই ড্রেসটা আজকে কত টাকায় দিব দেখেন। ফুল বডিতে কাজ করা, ফুল বডিতে কাজ করা, ফুল বডিতে কাজ করা, পিওর কটনের মধ্যে আছে। এটার ব্যাক পার্টও কিন্তু অল ওভার কাজ করা, হ্যাঁ ব্যাক পার্টও কিন্তু অল ওভার কাজ করা, স্লিভসেও অল ওভার কাজ করা। এটা জান, এটা দেখানোর আগে এটা আমি 2500 টাকায় দিয়ে দিলাম জান। এটা ফুল স্লিভসে কাজ করা, এই একটা প্যানেল, ঠিক আছে। নেক লাইনের একটা প্যানেল আছে, এগুলো স্লিভসের প্যানেল না, না এটা কি ড্রেসের দুই সাইডে যাবে। 2500 টাকায় দিয়ে দিলাম। নেকলাইনেরও তো একটা প্যানেল থাকার কথা আছে না? এই যে, এই যে, এই হচ্ছে নেকলাইনের প্যানেলটা, 2500 টাকায় দিয়ে দিলাম। এটা আদান লিবাসের একটা ড্রেস। সুমি আপু কেমন আছো? আপু সাদাবাহার টাইডাই কালেকশনটা আনবেন না, সাদাবাহারের টাইডাই কালেকশন আমাদের আসবে না। Share done, thank you so much. হ্যাঁ এটা দিয়ে দিলাম অনলি আদান লিবাসের শেফলিক, এটা দিয়ে দিলাম অনলি 2500 টাকায়। ঝটপট অর্ডার করেন। হ্যাঁ 4500 টাকার ইঞ্জের একটা ড্রেস ঝটপট অর্ডার করেন। বারিশটা দাও তো, বারিশটা আজকে গিফট প্রাইজে দিয়ে দিই। বারিশটা আজকে আমি আপনাদের গিফট প্রাইজে দিব। এটা দিও তো শামীম আম্মু হাতে, ঐতিহাসিক গিফট প্রাইজে দিব। বারিশ কোনোদিনও এই প্রাইজিংয়ে আপনারা পান নাই। এটা দেখেন মাল্টি সুতার বারিশ, হ্যাঁ মাল্টি সুতার বারিশ, 2500 টাকার একটা ড্রেস। 2500 টাকার এই ড্রেসটা পেয়ে যাবেন অনলি 1500 টাকায়, জান ঐতিহাসিক প্রাইস। অরিজিনাল পাকিস্তানি বারিশ 1500 টাকায়। হ্যাঁ জ্যোৎস্না আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। 1500 টাকায় পেয়ে যাবেন। এই যে প্যান্টের নিচে ফুল কাজ করা, কিন্তু ঝটপট অর্ডার করবেন, 500 টাকা বিকাশ করে অর্ডার করে ফেলবেন।
এটা কি
না, এই যে।
দাও, এক পিস আছে এটা, কি সাইজ?
হুম। এটা এস সাইজ।
এই যে HZ এর 38 একটাই আছে, HZ 38 একটাই আছে। 3500 টাকা না এই ড্রেসটা?
হুম।
অন্যায় কাজ করা, অন্যায় কাজ করা, খুব সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, প্যান্ট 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 অনেক সুন্দর। 3500 টাকার এটা পেয়ে যাবেন অনলি 2500 টাকায় দিয়ে দিলাম। এস সাইজ, হ্যাঁ এস সাইজ যার লাগবে নিয়ে নেবেন।
আছে।
হ্যাঁ দাও, এক পিস আছে।
হুম।
আজকে আমার ঘাড়ে প্রচণ্ড ব্যথা, ঘাড়ে কালকে থেকেই শুরু হয়েছে ব্যথা। দেখেন কালামকার বাই মাস্তুর, কালামকার বাই মাস্তুর র সিল্কের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। এইটা এল সাইজ, হ্যাঁ 46 বডির একটাই আছে। এত সুন্দর কালার এটা, এত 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 সুন্দর কালার এইটা, ওয়াও এত সুন্দর কালার এটা। এই যে দেখেন পিওর শিফনের মধ্যে দুপাট্টা, এটার প্যান্ট পিসটাও অনেক সুন্দর। এটা আমাদের ৫,৫০০ টাকা রেঞ্জের, এটা ৩,৫০০ টাকায় পেয়ে যাবেন। এটার স্টাইলটা কিন্তু ডিফারেন্ট। হ্যাঁ, এটার কামিজের লেন্থ, তার মধ্যে এটার মধ্যে কিন্তু সারারা প্যান্ট, ঠিক আছে, সারারা প্যান্ট দিয়ে, সারারা প্যান্ট দিয়ে দেখেন কি সুন্দর সারারা প্যান্ট দিয়ে, প্যান্টের নিচেও খুব সুন্দর করে কাজ করা। ৫,৫০০ টাকার এটা পেয়ে যাবেন ৩,৫০০ টাকায়। এগুলো কিন্তু সব লস প্রাইজিং আপু, যেটার জন্যই ৫০০ টাকা বিকাশ করতে হবে। আচ্ছা এটা কি?
সুন্দর।
এটা সাদাবাহারের।
হুম।
আচ্ছা এটা সাদাবাহারের এস সাইজ একটাই আছে। এইটা সাদাবাহারের এস সাইজ লাক্সারি শিফনের মধ্যে ৫,৫০০ টাকা রেঞ্জের, ৫,৫০০ টাকা রেঞ্জের একটাই আছে। 38 বডির ৫,৫০০ টাকা রেঞ্জের খুব সুন্দর একটা মেহেদি কালার, খুব সুন্দর একটা মেহেদি কালার, র সিল্কের মধ্যে প্যান্ট আছে। এটাও আপনারা ৩,৫০০ টাকায় পেয়ে যাবেন। শেষ, আর নাই।
ঠিক আছে, এইগুলা থেকে আপু দেখে নেন, যার যেটা পছন্দ হয় অর্ডার করে ফেলেন। হ্যাঁ, প্রত্যেকটা পিকচার আপলোড করে দাও, যার যেটা পছন্দ হয় আপু অর্ডার করে ফেলেন। আর আমার পরের ড্রেসটা অ্যাভেলেবেল আছে 4850 টাকায়। হ্যাঁ, 4850 টাকায়। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকেন। লাইভটা প্রথম থেকে দেখে নেন, যারা প্রথম থেকে মিস করেছেন তারা অবশ্যই দেখে নিয়েন, অবশ্যই দেখে নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিয়েন। ওকে, সব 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 মানে এত সুন্দর সুন্দর জিনিস এরকম প্রাইসে যাচ্ছে, আনবিলিভেবল। ওকে, সবাই ভালো থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।